আপনারা যে বইটি দেখতেছেন এই বইটি হচ্ছে হেমোপ্যাথিক একটি বই, পঞ্চভূত তত্ত্ব বা চিকিৎসাচার। যাদের এই বইয়ের পিডিএফ ফাইলটি প্রয়োজন হবে, এই বইয়ের পিডিএফ ফাইলটি আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। আমরা ইমো এবং হোয়াটসঅ্যাপের মাধ্যমে বাংলাদেশের সব জায়গায় পাঠিয়ে থাকি এবং যারা ইন্ডিয়া থেকে এই বইয়ের পিডিএফ ফাইলটি সংগ্রহ করতে চান, ইন্ডিয়ার যে কোনো রাজ্য থেকে আমাদের সাথে কথা বলে এই বইয়ের পিডিএফ ফাইলটি সংগ্রহ করতে পারবেন। যারা আমাদের কাছ থেকে বাংলা, উর্দু, হিন্দি, নাগরি, ফার্সি, মিশরীয় সহ সকল ধরনের পিডিএফ ফাইল সংগ্রহ করতে পারবেন। যাদের যে ধরনের পিডিএফ ফাইল প্রয়োজন হবে অবশ্যই যোগাযোগ করুন স্ক্রিনে দেখানো নাম্বারে। দর্শক, আমরা অরিজিনাল কিতাবটিও পাঠিয়ে থাকি। অরিজিনাল কিতাব সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বাংলাদেশের চৌষট্টি জেলায় হোম ডেলিভারিতে পাঠিয়ে থাকি। এবং যারা ইন্ডিয়া থেকে আমাদের কাছ থেকে অরিজিনাল কিতাবগুলো সংগ্রহ করতে চান, ডিটিডিসি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ইন্ডিয়ার সব রাজ্যতে আমাদের কাছ থেকে অরিজিনাল কিতাবগুলো সংগ্রহ করতে পারবেন। যাদের যে ধরনের কিতাব বা পিডিএফ ফাইল, বই বা কবিরাজি যে কোনো জিনিসপত্র আপনারা কিনতে চান, অবশ্যই যোগাযোগ করুন স্ক্রিনে দেখানো।